এই বিড়ালটিকে সম্ভবত সাপ কামড় মারছে, একটি বিশাল বড় সাপ, বিশাল বিশাল। কি হয়েছে তোর? কি হয়েছে ওর? ওকে কি সাপ কামড় মারছে নাকি? এই দেখো, পুকুর পাড়ে আসলে আজকে সাপের ছড়াছড়ি। আমার নিজেরই অনেক ভয় লাগতেছে। আমি অনেক কাছ থেকে ভিডিওটা করতেছি, যদিও এত কাছ থেকে ভিডিও করার কোনো দরকার নাই আমার। কালনাগিনী, কালনাগিনী। আয় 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 আয়। এই বিড়ালটা সম্ভবত কামড় খাইছে অথবা কি হয়েছে তোর? কি হয়েছে? আয় আয়, হ্যাঁ, কি হয়েছে এর? এর তো কিছুই হয়নি, বুঝলাম না।